চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশনের জন্য কিভাবে ফর্ম পূরণ করবেন, প্রথমে আপনারা চিটাগাং ইউনিভার্সিটির ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে এখানে চারটি অপশন পাবেন, new applicant, registration applicant, new applicant registration, এটাতে ক্লিক করবেন। এরপরে আপনার এইচএসসি বোর্ড সিলেক্ট করতে হবে, HSC roll, HSC passing year, এসএসসির board, SSC roll number এবং পাসিং ইয়ার। সাবমিটে ক্লিক করবেন। এরপর আপনার প্রোফাইলটি ভেরিফাইড হবে। ভেরিফাইড হওয়ার পরে আপনার স্টুডেন্ট রেজিস্ট্রেশন স্টেপ 2, এখানে আপনাকে মোবাইল নাম্বার দিতে হবে, পার্সোনাল মোবাইল নাম্বার। অবশ্যই ফোনটি কাছে রাখবেন। এখানে একটি ওটিপি কোড আসবে, কোডটি এখানে 2 মিনিটের ভিতরে আপনাকে সাবমিট করতে হবে। আমার এসএমএসে পাওয়া ওটিপি কোডটি এখানে ভেরিফাইডের জন্য ভেরিফাইড করে ক্লিক করব। আমার প্রোফাইলটি ভেরিফাইড হয়ে গেছে। তো এখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড এসএমএসের মাধ্যমে দেওয়া হয়েছে, বসিয়ে দিয়ে লগ ইন করবেন। অবশ্যই যেভাবে আছে পাসওয়ার্ডটি সেমভাবে দিবেন, ছোট হাতের বড় হাতের এবং কিছু নাম্বার আছে। দেওয়ার পরে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনের ক্লিক করার পরে কিছু সময় লোড নিতে পারে। তো এখান থেকে আপনার প্রোফাইলটি কমপ্লিট করতে হবে। স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন কিভাবে প্রোফাইলটি কমপ্লিট করতে হয়। প্রথমে আপনাকে ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। ছবি সাইজ 300 পিক্সেল বাই 300 পিক্সেল, 200 কিলোবাইটের ভিতরে হতে হবে। ছবিটি আপলোড করার পরে আপনাকে সিগনেচার আপলোড করতে হবে। সিগনেচারের সাইজ 150 কিলোবাইট এবং 300 পিক্সেল বাই 80 পিক্সেলের হতে হবে। আপলোড কমপ্লিট হয়ে গেলে পার্সোনাল ইনফরমেশনগুলো কমপ্লিট করতে হবে। আপনার জেন্ডার সিলেক্ট করবেন, রিলিজিয়ন, তারপরে আপনার কোশ্চেন ল্যাঙ্গুয়েজ, আপনি যে হাতে।
আপনি লিখেন সেইটি সিলেক্ট করবেন, রাইট হ্যান্ড এবং লেফট হ্যান্ড হয়ে থাকলে লেফট হ্যান্ড দিবেন। আপনি যদি কোনো কোটা থাকে সেক্ষেত্রে কোটা সিলেক্ট করবেন, কোটা না থাকলে প্রয়োজন নাই। নিচের দিকে এক্সাম সেন্টার চয়েস লেখা আছে, এখানে আপনাকে তিনটি সেন্টার সিলেক্ট করতে হবে। সাবমিট করা হয়ে গেলে আর চেঞ্জ করতে পারবেন না, চেঞ্জ করতে গেলে আপনাকে 300 টাকা দিয়ে পরিবর্তন করতে হবে। এজন্য আপনারা চেষ্টা করবেন আপনার ফার্স্ট চয়েস, সেকেন্ড চয়েস এবং থার্ড চয়েস সিলেক্ট করবেন। যদি প্রথমটা আপনার না হয় সেকেন্ডটা, সেকেন্ডটা না হয় থার্ড, এভাবে আপনাকে এক্সাম সেন্টারটি দেওয়া হবে। এজন্য আপনার ফার্স্ট প্রায়োরিটি যেটা সেটি দিবেন। তো আমি প্রোফাইলটি আবার সব কিছু দেখে নিলাম, সব সঠিক থাকলে সেভ প্রোফাইলে ক্লিক করবেন। এখানে আমার প্রোফাইলটি সেভ হয়ে গেছে সঠিকভাবে। এখানে একাডেমি কোয়ালিফিকেশনগুলো দেখতে পারবেন। পাশে আছে অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। করার পরে আপনার যতগুলো ইউনিট আছে সবগুলোই শো করবে। আপনি যে ইউনিটে আবেদন করতে যাচ্ছেন সেই ইউনিটটি সিলেক্ট করে অ্যাপ্লাই ইউনিটে ক্লিক করবেন। করার পরে আপনাকে দেখাবে যে ইউনিটের জন্য কত টাকা পেমেন্ট করতে হবে। এখানে চারটি পেমেন্ট করার অপশন পাবেন, বিকাশ, রকেট। তো আমি এখানে বিকাশ থেকে পেমেন্ট করতেছি। পেমেন্ট কমপ্লিট হওয়ার পরে কিছু সময় অপেক্ষা করবেন, প্রসেসিং চলছে। প্রসেসিং সাকসেসফুল হয়ে গেছে। এবার আপনাকে এখান থেকে পেমেন্ট রিসিপ্টটি পেয়ে যাবেন। তো নিচের দিকে আসলে আপনার যে যে ইউনিটে আবেদন করছেন সেগুলো এখানে দেখতে পারবেন। আমি যেহেতু এই ইউনিটের জন্য আবেদন করেছি, নিচে আপনার এই ইউনিটটি শো করছে। এখান থেকে আপনি চাইলেও ডাউনলোড করে নিতে পারবেন পেমেন্ট রিসিপ্টটি। তথ্য পরিবর্তন করার জন্য কারেকশন এখানে চলে আসবেন। আপনাকে যে তথ্য পরিবর্তন করার জন্য 300 টাকা পে করতে হবে সেটি বলছিলাম, এই যে এখানে লেখা আছে 300 টাকা আপনাকে দিয়ে আপনার প্রোফাইলের তথ্য কারেকশন করতে হবে। এজন্য সতর্কভাবে আবেদন করবেন।